আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আসার মূল কারণ হচ্ছে, আজকে দেখলাম বাংলাদেশ আইসিসি চ্যাম্পিয়ন ট্রফির জন্য পনেরো সদস্যের দল ঘোষণা করা হয়। সে দলের খেলোয়াড় যাদেরকে অন্তর্ভুক্ত করছে তাদের জন্য প্রথমেই শুভকামনা জানাই যে বাংলাদেশকে তারা ভালো কিছু নিয়ে দিয়ে নিয়ে আসবে। আমরা সেই কাঙ্ক্ষিত একটা ট্রফির জন্য অনেক দিন যাবৎ অপেক্ষা করতেছি, তাদের হাত ধরে সেই ট্রফিটা নিয়ে বাংলাদেশে আবার আসে। তার সাথে দুঃখের একটা কথা না বললে পারছি না, আমি একজন সাকিব ভক্ত, সাকিব ফ্যান। আমার মতন হাজার হাজার বাংলাদেশে লক্ষ লক্ষ সাকিব ফ্যান, যাকে সবসময় খেলোয়াড় হিসেবে, আইডল হিসেবে মানে। সে ব্যক্তি হিসেবে কেমন সেটা আমরা যদি বিবেচনা করি তাহলে ভিন্ন বিষয়। আমরা যদি একজন খেলোয়াড় হিসেবে তাকে বিবেচনা করি তাহলে তার মতন খেলোয়াড় বাংলাদেশ ও সারা বিশ্বে এখনো এরকম খেলোয়াড় আসেনি, আর কোনো সময় আসবে কিনা সেটাও বলা অসম্ভব। সে একজন অলরাউন্ডার। আমরা যদি বিগত দুই হাজার উনিশ সালের দিকে একটু দেখি যে উনিশ সালে বিশ্বকাপে সাকিব আল হাসান যে পারফরমেন্স করেছে, সারা বিশ্ব মুগ্ধ হয়ে গেছে যে তার এই খেলা দেখে। তার সাথে সারা তার সাথে বাংলাদেশকে যে সার্ভিস দিয়ে গেছে, তার হাত ধরে যে জয় বাংলাদেশে আসছে, যে তার দ্বারা যে বাংলাদেশের খ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, তা আমরা কখনো বলতে পারবো না। আমরা আরেকটা বিষয় যদি আমরা খেয়াল করি, চ্যাম্পিয়ন ট্রফি আজকে যে দল ঘোষণা করেছে, যে চ্যাম্পিয়ন ট্রফির জন্য বাংলাদেশ বাসামরায় ম্যাচ খেলতে হয়েছিল, সেই ম্যাচে Shakib man of the match হয়। আজকে সেই সাকিবকে রেখেই চ্যাম্পিয়ন ট্রফির দল ঘোষণা করা হয়। খুব দুঃখজনক বিষয়, আমরা বাংলাদেশ যে একজন রত্নকে ধীরে ধীরে হারিয়ে ফেলছি। কিছুদিন আগে সে টেস্ট থেকে অবসর নেওয়ার জন্য বলেছিল। আমরা বাংলাদেশ মানুষ হিসেবে আমরা বাংলাদেশের তাকে সে গৌরবময় বিদায় দিতে পারি নাই। আমরা তার শেষ ইচ্ছা মিরপুরে টেস্ট খেলে বিদায় নিবে, সেটাও আমরা পূরণ করতে পারি নাই। শেষ পর্যন্ত তাকে ইন্ডিয়ার ম্যাচ দিয়ে তাকে ওইখান থেকেই তার টেস্ট কেরিয়ার শেষ করতে হয়েছে। আমরা ওয়ান ডে তাকেও সেভাবে বিদায় মনে হয় দিতে পারবো না, কারণ চ্যাম্পিয়ন ট্রফির মাধ্যমে হয়তোবা শেষের দিক দিয়ে সে নিজেই বলতে পারে আমি জাতীয় দল থেকে সম্পূর্ণভাবে অবসর ঘোষণা করছি। আমাদের আমি ব্যক্তিগত মত থেকে বলতে চাই, আমি একজন সাকিব ফ্যান হিসেবে, যে চ্যাম্পিয়ন ট্রফির জন্য সাকিবের শেষ ইচ্ছাটা পূরণ করা দরকার ছিল, অথবা এই চ্যাম্পিয়ন ট্রফি সাকিবের শেষ কেরিয়ার ছিল, তার মাধ্যমে সে তার জীবনের খেলোয়াড় জীবনে সে ইতি টানতে পারত।
কিন্তু কিছুই করার নাই, খুব দুঃখজনক বিষয়। আমাদের ক্রিকেট বোর্ডের ম্যানেজমেন্ট যাদের যা তারা যেভাবে ভালো মনে করেছে সেভাবে তাদের স্কোয়াড ঘোষণা করেছে। জানি না কি কারণে সাকিবকে রাখা হয় নাই, কিন্তু একজন সাকিব ফ্যান হিসাবে সাকিবকে খুব মিস করি, তাকে খুব মিস করব। আর বেশি কথা কিছুই বললাম না। তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তার কে আবারও বাংলাদেশ জাতীয় দল হিসাবে আমরা যেন দেখতে পারি, সে আশা রেখে এখানে আজকের মতন ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।